টানা আড়াই দিন বৃষ্টি থাকার পর যখন ম্যাচ মাঠে গড়ায়, অর্থাৎ একটি টেস্ট ম্যাচের 5 দিনের আড়াই দিন যখন বৃষ্টিতে ভেস্তে যায়, তখন ওই ম্যাচের ফলাফল কীরকম হতে পারে সেটা নিশ্চিতভাবে বলা যায় যে ম্যাচটি অবশ্যই ড্র হবে। কিন্তু না, তার ব্যতিক্রম ঘটল বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজের দ্বিতীয় টেস্টে। টসে হেরে প্রথমে বাংলাদেশ ব্যাটিংয়ে আসে এবং সেখানে প্রথম দিনের খেলার মাত্র 35 ওভার খেলেছিল বাংলাদেশ এবং তারপর বৃষ্টি হানা দেয় এবং টানা 2 দিন খেলা বন্ধ থাকার পর চতুর্থ দিন যখন আবারও বাংলাদেশ ব্যাটিংয়ে নামে, তখন তারা মোটামুটি ভালো একটা স্কোর দাঁড় করায় এবং 231 রানে তাদের ইনিংসটি থামে। ইন্ডিয়া তাদের প্রথম ইনিংস খেলতে নামে এবং সেখানে তারা শুরু থেকেই ম্যাচের ফলাফল বের করতে আগ্রহী, সেই নিয়েই ব্যাট চালাতে থাকে দ্রুত গতিতে এবং রানও তুলতে থাকে এবং তাদের প্রধান একটা লক্ষ্য ছিল যে এই ম্যাচের ফলাফল বের করে নিয়ে আসা, কারণ আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার অন্যতম দাবিদার কিন্তু এখন পর্যন্ত ইন্ডিয়া রয়েছে, কারণ পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে এখনো কিন্তু ইন্ডিয়া রয়েছে, যদিও তার পরবর্তী অবস্থানে রয়েছে অস্ট্রেলিয়া এবং শ্রীলঙ্কা। যেহেতু ইন্ডিয়ার পরবর্তী সিরিজ অস্ট্রেলিয়ার বিপক্ষে, তাই টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল সিটটি ভালোভাবে পাকাপোক্ত করার জন্যই তারা বাংলাদেশের এই সিরিজটিকে গুরুত্ব দিচ্ছে, কারণ তাদের স্কোয়াড ঘোষণা ক্ষেত্রেই বোঝা গিয়েছিল যে এই সিরিজটি কতটুকু গুরুত্বপূর্ণ। এখন তারা যখন প্রথম ইনিংসে টি-20 স্টাইলে ব্যাটিং করতে থাকে এবং একের পর এক এক রেকর্ড ভাঙতে থাকে এবং তারা তাদের 250 প্লাস করে তাদের প্রথম ইনিংস ডিক্লেয়ার করে। বাংলাদেশকে আবার চতুর্থ দিনের থার্ড সেশনে ব্যাটিং করতে পাঠায় এবং বাংলাদেশ দুটি উইকেট হারিয়ে দিনের খেলাটি শেষ করে। পঞ্চম দিনে বাংলাদেশের জন্য বিশাল বড় একটি চ্যালেঞ্জ ছিল। ইন্ডিয়া তাদেরকে 68 রানের লিড দিয়েছিল এবং সেই লিড ভেঙে ইন্ডিয়াকে ভালো একটি টার্গেট দাঁড় করাতে হবে যদি ম্যাচে বাংলাদেশ টিকে থাকতে চায়। কিন্তু বাংলাদেশ প্রথম ইনিংস যেতে না যেতেই তারা তাদের সব কয়টি উইকেট হারিয়ে ফেলে এবং 150 রানেই তাদের ইনিংসটি থামে। ইন্ডিয়া তাদের লক্ষ্য পায় 95 রানের এবং তারা খুব সহজে সেই লক্ষ্যে পৌঁছে যায়, অর্থাৎ একটি অবিশ্বাস্য টেস্ট জয় করেছে ইন্ডিয়া। অবশ্যই ইন্ডিয়ার এই কৃতিত্ব দিতে হবে। আর আসলে এই খেলাটাই বাংলাদেশের হচ্ছে ন্যাচারাল খেলা, কারণ এমনটাই হওয়ার কথা, কারণ টেস্ট ম্যাচ কিভাবে খেলতে হয় সেটা বাংলাদেশের ব্যাটাররা এখন পর্যন্ত জানে না। তারা যদি কোনো মতে একটা সিরিজ ভালো করে, পরের দুই তিনটি সিরিজ অনায়াসেই খারাপ করে। আমরা অবশ্যই আমাদের টিমের সাথে থাকবো, টিমকে সাপোর্ট করব এবং তারা যাতে ভবিষ্যতে আরও ভালো ম্যাচ খেলতে পারে সেটাই আমরা আশা করব। ধন্যবাদ সবাইকে।